নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যকে নেশামুক্ত করতে একাধিক পদক্ষেপ গ্রহণ, কিন্তু তারই মধ্যে এবার অভিনব পন্থা অবলম্বন করল ত্রিপুরা পুলিশ, যার মধ্যে ধলাইতে পরিলক্ষিত হচ্ছে ধলাই জেলা পুলিশের এক বিশেষ আয়োজন, হাম ফিট তো ইন্ডিয়া ফিট। এই স্লোগানকে সামনে রেখে নেশামুক্ত ত্রিপুরা গড়ার বার্তা ছড়িয়ে দিতে ধলাই জেলা পুলিশ আয়োজন করলো জেলা ভিত্তিক ফুটবল টুর্নামেন্ট। আজ ফাইনাল খেলা অনুষ্ঠিত কুলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে চূড়ান্ত পর্যায়ের খেলা, যেখানে মুখোমুখি ডিস্ট্রিক্ট পুলিশ হেডকোয়ার্টার বনাম আমবাসা মহকুমা পুলিশ। খেলা জমে উঠেছে। তারই সঙ্গে এই খেলাকে ঘিরে যাতে আগামী দিনে সকলের মধ্যে নেশা মুক্ত থাকার বার্তা ছড়িয়ে যায় সেই দাবি উঠে আসছে। বিশেষ করে এই বার্তাকে ছড়িয়ে দেওয়ার জন্যই এক প্রকার বলা যায় এই বিশেষ খেলার আয়োজন করা হয়েছে। খেলায় মোট ৮টি দল অংশগ্রহণ করেছিল। আজকে অন্তিম দিন দুটি দল পরস্পর পরস্পরের মুখোমুখি। ২১ মে থেকে খেলার সূচনা হয়। আজকে দর্শকদের উপস্থিতি ছিল এক প্রকার চোখে পড়ার মতো। ১-০ গোলের ব্যবধানে আজকে জয়লাভ করে ডিস্ট্রিক্ট পুলিশ হেডকোয়ার্টার। কি বক্তব্য উঠে আসছে ধলাই জেলার আমবাসা থেকে, শুনুন।
जो हम लोग का inter sub division, inter district जो फुटबॉल नॉकआउट टूर्नामेंट शुरू हुआ है, उसका आज फाइनल मैच है। और जो है हमारा इस मैच के थ्रू जो हमारा ऑब्जेक्टिव है, फिट इंडिया फिट पुलिस, और हम ड्रग के अगेंस्ट जो अपना मैसेज सबको, बच्चों को, स्पेशली यूथ को, उनके पेरेंट्स को देना चाहते हैं कि हमें नशे से दूर रहना है और नशा मुक्त त्रिपुरा, नशा मुक्त भारत बनाने के लिए हमें पूरे की पूरी कोशिश करना है। तो उसका आज ये फाइनल मैच है। मैं चाहता हूँ आप लोग भी इस मैच को एंजॉय करें। इसमें Ambassa sub division and headquarter की टीम फाइनल में आई है। तो may the best team win, best of luck everyone.
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। ইতিমধ্যেই এই খেলাকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় সকাল থেকে। দুই টিমের মধ্যে যারা বিজয়ী তাদের হাতে তুলে দেওয়া হয় উইনার্স ট্রফি এবং যারা রানার্স টিম তাদেরকেও ট্রফি তুলে দেওয়া হয়। তবে খেলায় ছিল মূলত দুই দলের মধ্যে এক প্রকার প্রীতি ম্যাচ। আগামী দিনে নেশা থেকে যাতে রাজ্য থেকে শুরু করে যুব সমাজ মুক্ত থাকতে পারে সেই দাবিকে সামনে রেখে এই বিশেষ আয়োজন ছিল, যার জন্যই আজকের এই খেলার আয়োজন করা হয় বলে খবর উঠে আসছে আমবাসা থেকে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।